আওয়ামী লীগের লুটপাট ও অর্থ পাচার এটা এখন সূর্যের আলোর মতো সত্য। সবাই জানে যে কী পরিমাণ দুর্নীতি, লুটতরাজ এই দেশে আওয়ামী লীগ সরকার এবং তাদের দোসররা করেছে। আজ একটা প্রতিবেদনে এসেছে যে মেট্রো রেলে গত 6 মাসে আওয়ামী লীগ সরকার আয় করেছে 20 কোটি টাকা। অথচ দেখুন, বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করার পরে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের সময় মেট্রো রেল 18 দিনে মাত্র 20 কোটি টাকা অর্জন করেছে। কোথায় 6 মাসে তারা 18 কোটি টাকা আয় করেছে, আর অথচ দেখুন তত্ত্বাবধায়ক সরকার 18 দিনেই 20 কোটি টাকা অর্জন করেছে। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে না, 6 মাসে তারা শত শত কোটি টাকা অর্জন করেছে এবং এই অর্থ তারা লোপাট করেছে, চুরি করেছে এবং এই অর্থ তারা ভাগযোগ করে খেয়েছে। উল্লেখ্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কাজীপাড়া এবং মিরপুর 10 নম্বর সন্ত্রাসীদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় সাবেক মন্ত্রী, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন যে এই দুটি স্টেশন মেরামত করতে তাদের 1 বছর লাগবে এবং প্রায় 300 কোটি টাকা প্রয়োজন এই দুইটি rail station, metro rail station ঠিক করতে। কিন্তু অবাক করার বিষয় যে এই সরকার দায়িত্ব গ্রহণ করার পরে 1 মাসের মধ্যে দুটি স্টেশনই দ্রুত চালু করে দিয়েছে, যার জন্য 1 বছর লাগে নাই, মাত্র 1.5 থেকে 2 মাস লাগছে। এবং আরেকটি বিষয় হলো যে ওবায়দুল কাদের সাহেব বলেছিল 300 কোটি টাকা লাগবে, কিন্তু আমরা জেনেছি যে দুইটা স্টেশন মেরামত করতে প্রাথমিকভাবে 80 লক্ষ থেকে 1 কোটি টাকার মতো লেগেছে, আর হয়তো বা আরও 50 লক্ষ টাকা বেশি লাগতে পারে, বা আমরা ধরে নেই যে 2 কোটি টাকাই লাগবে। কিন্তু কোথায় 300 কোটি টাকা, কোথায় 2 কোটি টাকা, তাহলে বুঝতে পারছেন এরা কি পরিমাণ দেশে ধন সম্পদ লুটতরাজ করেছে, বিদেশে রপ্তানি করেছে। আপনারা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মন্ত্রী মিনিস্টারদের দুর্নীতির ফিরিস্তি একের পর এক পাচ্ছেন। সাবেক ভূমিমন্ত্রী লন্ডনে 360টি বাড়ি করেছে, দুবাইতে করেছে, আমেরিকায় করেছে। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল দুবাইতে বিলাসবহুল জীবনযাপন করছে, সেখানে অর্থ পাচার করার মাধ্যমে। সাবেক বিদ্যুৎ মন্ত্রণালয়ের থেকে বিদ্যুতের টাকা লুট তরাজ করে সামিট পাওয়ারের মালিক আজিজ সাহেব সিঙ্গাপুরে বহাল তবিয়তে বসবাস করছেন এবং সেখানে তিনি সিঙ্গাপুরের শীর্ষ 50 জন ধনীর মধ্যে অন্যতম। আমাদের প্রশ্ন, এই টাকাগুলো সে কোথা থেকে পেল? আমাদের দেশে ধন সম্পদ লুট করে তারা সেখানে গিয়ে আরাম আয়েশে জীবনযাপন করছে, দেশকে শূন্য করে তারা গিয়েছে। তবে আমরা যে কোনো মূল্যে আওয়ামী লীগ সরকারের এইসব দুর্নীতিবাজ মন্ত্রী নেতাদেরকে আইনের আওতায় আনবই এক না একদিন, এবং আওয়ামী লীগের রাজনীতি আমরা চিরতরে এই দেশ থেকে বন্ধ করে দিব। কেননা তারা দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে, দেশকে ধ্বংস করে দিয়েছে। তাদের আমলে শুধু অর্থ মন্ত্রণালয় বা অর্থ বিষয়ক জিনিসই নিরাপদ থাকে নাই, বাংলাদেশের মহিলারা, নারীরাও তাদের কাছ থেকে নিরাপদ থাকেনি। এই সরকারের মন্ত্রী মিনিস্টাররা যে পরিমাণ মহিলাদের সঙ্গে অনৈতিক কার্যকলাপ করেছে, বাংলাদেশের পুলিশ প্রশাসনের শীর্ষস্থানীয় নেতারা এই সরকারের প্ররোচনায় এদের ইয়াতে আশকারায় নারী পুলিশদেরকে তারা ছাড়েনি বিভিন্ন অপকর্ম করার জন্য। তাই আমরা এই সরকারকে আর পুনরায় বাংলাদেশে আগামী 50 বছরে দেখতে চাই না। জনগণ এই ব্যাপারে বেশ সতর্ক আছে। তারা এই দেশে বা কোনোভাবেই এই সরকারকে ঢুকতে দিবে না, এই সরকারকে পুনর্বাসিত হতে দিবে না। আমরা আশা করব পরবর্তী সময়ে জামাত, বিএনপি বা অন্য যে কোনো দল আসুক এবং দেশকে সুন্দরভাবে গঠন করুক, দেশের উন্নয়ন করুক। সেই পর্যন্ত আপনারা ডক্টর ইউনূস সাহেবকে সময় দেন, যাতে রাষ্ট্রীয় কাঠামোকে তিনি যে সঠিকভাবে মেরামত করতে পারেন।